খাজ যেটা সিলেটি। আর এই এলাকার অঞ্চলের মানুষ আপনার মিষ্টিরে কইব যে
সাদাটা না লালটা?
প্রিয় দর্শক, এখানে এসে কিছু অদ্ভুত সিলেটি ভাষা শুনতে পেলাম, তো আপনাদের একটু শোনাই। ভাই কি বলে বলুন? সাদা পাথর। আর আমার কাছে মনে হয় বন্ধুরা, এই পাথরের নাম অনুসারে এই জায়গার নাম করা হয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর। ভাই কেমন লাগছে সাদা পাথর?
এই যে ভাই, ভাই আপনার ব্লগিংটা ভালো লাগছে।
আচ্ছা, Raj traveler 99।
চ্যানেলের নাম কি ভাই? আরেকবার একটু ভাই।
Raj traveler 99। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমরা চাঁদপুর থেকে আসছি ভাই।
চাঁদপুর। চাঁদপুরের ইলিশ খুবই বিখ্যাত, যাবো এরপর চাঁদপুর।
সেরা ভাই, সেরা।
আচ্ছা
ইনশাআল্লাহ ভাই। একবার খাইবেন ভাই, স্বাদ লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো আপনার দেশে। তো দেখা হবে পরবর্তীতে। টাটা সাদা পাথর। হ্যালো ভিউয়ার্স, সিলেট শহর থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা। এখন ঘড়িতে বাজে ঠিক 7টা। তো আমরা এখন আছি সিলেট শহরের ঠিক প্রাণকেন্দ্রে। তো আমরা এবার সিলেট শহরের সবথেকে যে জনপ্রিয় একটি টুরিস্ট স্পট সেটা হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জ। তো আমরা এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। তো ভোলাগঞ্জ যাওয়ার পথে আমরা সর্বপ্রথম যাব এখান থেকে আম্বরখানা। তো চলুন যে আমাদের সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, আরেকটি কথা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ভিডিও দিতে উদ্বুদ্ধ করবে। ধন্যবাদ। বন্ধুরা, এখান থেকে আম্বরখানার দূরত্ব মাত্র 3 কিলোমিটার, তাই আমরা রিক্সা যোগেই আম্বরখানার দিকে রওনা হলাম। আর রিক্সায় আমাদের আম্বরখানা পর্যন্ত ভাড়া পড়ছিল দুইজনের 60 টাকা।
প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি আম্বরখানা। তো আম্বরখানা থেকে আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হবো। তো এখানে এসে আমরা দুই ধরনের গাড়ি পেলাম। একটা হচ্ছে যদি পুরো গাড়িটা আমরা কন্ট্যাক্ট করে নিই তাহলে আমাদের গাড়ি দিতে হবে 600 টাকা, আর যদি লোকালভাবে মানে সিঙ্গেল সিঙ্গেল যাওয়া হয় তাহলে জন প্রতি খরচ হবে 120 টাকা। তো আজ যেহেতু আমরা এই ভ্রমণে দুইজন ছিলাম তাই আমরা লোকাল করেই যাব।
বন্ধুরা, আমরা সিএনজি যোগে ভোলাগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, দেখতে পারছেন। আর আমার সঙ্গে রয়েছে আমার ট্যুরমেট হৃদয়। আর ভোলাগঞ্জ যাওয়ার পথে আমরা দেখতে পেলাম সেই সিলেটের সবথেকে একটি জনপ্রিয় চায় বাগান, মালিনী ছড়া চা বাগান, যেটা আমার শোনা মতে শুনেছি এটা সিলেট তথা বাংলাদেশের সর্ববৃহৎ একটি চা বাগান, যার সৌন্দর্য আপনাকেও মুগ্ধ করবে। দেখুন কি সুন্দর, আমাদের চলার দুপাশেই ছিল সেই মালিনী ছড়া চা বাগান। আপনারা যখন সিলেট আসবেন তখন আপনারাও ইচ্ছে করলে এই চা বাগানটি ঘুরে যেতে পারেন। ঠিক তার কিছু সময় পরেই আমরা দেখতে পেলাম সেই বিস্তীর্ণ পাকা ধানের মাঠ। এখন চলছিল পাকা ধান কাটার মৌসুম, যার গন্ধ চারিদিক ছিল মুখরিত। এই সৌন্দর্য খুবই ভালো লাগছিল। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভোলাগঞ্জ আর মাত্র 7 কিলোমিটার। আমরা এখন আছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলায়। আমরা অপেক্ষায় আছি কখন ভোলাগঞ্জ যাব।
ভিউয়ার্স, অবশেষে আমরা সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের এলাকায় চলে আসছি। আর সিলেট শহর থেকে রওনা হয়েছিলাম। আর ভোলাগঞ্জ সাদা পাথর এখন বাজে ঘড়িতে ঠিক 9টা। তো আমরা সিলেট শহর থেকে আমাদের গাড়িটি 7:48-এ ছেড়ে দিয়েছিল। তো এখান পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে টোটালি প্রায় 1 ঘন্টা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাদা পাথর সেই এলাকাটা। আর এখান থেকে আমরা একটা বোট ভাড়া নেব, তারপর আমরা পুরো সাদা পাথর এলাকাটা ঘুরিয়ে দেখব। আর আমরা এই গাড়িতে সিলেট শহর থেকে আসছিলাম সিএনজি যোগে, জনপ্রতি ভাড়া পড়ছে 110 টাকা করে। তো আমরা অলরেডি ক্ষুধার্ত ছিলাম, তো আমরা এখন কিছু একটা খেয়ে নেব। বন্ধুরা অলরেডি আমার খাবার চলে আসছে, খাবার চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ভাত আনতে আমাদের শুটকি ভর্তা, চাপা শুটকি বলছে ওনারা। আর আপনাদের একটা কথা বলি, আমি যখন ঘুরতে আসি তখন খাবার এগুলো রাখি আমার হাতের বাঁ সাইডে, কারণ এটার দিকে আমি তেমন একটা গুরুত্ব দিই না, কারণ টুরিস্ট স্পটগুলোকে আমি মূল বলে ভাবি। তো এখন যেটা আছে এটা দিয়ে কাজ সেরে নেব। প্রিয় দর্শক, অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। নদীর পাড় থেকে আমরা একটা বোট নেব, তারপর বোটে করে ভোলাগঞ্জ সাদা পাথরটা একটু ঘুরে দেখব। তো সামনে রয়েছে নদীর ঘাট, তো যাচ্ছি নদীর দিকে। আর এখানে সাধারণত সিলেট থেকে যে সমস্ত গাড়িগুলো আসে এখানেই পার্কিং করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন নৌকাগুলো ঘাটে সারিবদ্ধ রয়েছে এখানে।
টিকিট ছাড়া কোনো নৌকাতে উঠবেন না।
প্রিয় দর্শক, তো আপনারা যারা ভোলাগঞ্জ আসবেন সাদা পাথর যেতে হলে আপনাদের সর্বপ্রথম ওই কাউন্টার থেকে টিকিটটা কাটতে হবে, যে কাউন্টারটা আপনাদের দেখালাম। আর ওখান থেকে আপনারা যদি দুই থেকে একজন আসেন তাহলে আপনারা একটা আলাদা একটা গ্রুপ করে নেবেন, তো গ্রুপে করে আপনারা সাদা পাথর যাবেন। আর যদি গ্রুপ না হয়, যদি আপনারা বোট যদি ভাড়া করেন তাহলে জন প্রতি বোট ভাড়া পড়বে সাধারণত 110 টাকার মতন। আর পুরো যদি বোট রিজার্ভ করেন তাহলে ভাড়া পড়বে 800 টাকা একটি বোটের। আর অলরেডি আমরা আমাদের গ্রুপের টিম ম্যানেজমেন্টের সবাই মিলে আমরা একটা গ্রুপ করে ফেলছি। তো এখন আমরা বোটের দিকে যাচ্ছি। আর এখানে দেখুন এগুলো হচ্ছে সব সারিবদ্ধভাবে বোটগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখন যেটা দেখছেন এটি আমাদের বোট। তো আমরা এখন আমাদের বোটে উঠবো। আর এটা হচ্ছে বোট, দেখুন অলরেডি অনেক উঠে পড়ছে, তো আমি উঠে পড়ছি। প্রিয় দর্শক, এখানে এসে কিছু অদ্ভুত সিলেটি ভাষা
কইব যে তুমি লাল গো খাইবা না সাদা গো খাইবা।
সাদাটা খাইবে না লালটা খাইবে?
শুনতে পেলাম, তো আপনাদের একটু শোনাই। ভাই কি বলে বলুন?
সিলেটি ভাষা কব ভাই ভালা আছনি?
হ্যাঁ ভালো আছেন।
হ্যাঁ, কইব কি খবর, ভালো আছো নি?
হ্যাঁ
প্রিয় দর্শক, সাধারণত আমাদের ঢাকার অঞ্চলের ভাষা আর এখানে সিলেটি ভাষা অনেকটা ব্যবধান আছে। আসলে দেখুন একই দেশ, তার ভিতর ভাষার কত ব্যবধান। ওনারা একটা জিনিস ঠিক, ওনারা আমাদের ভাষা বুঝতে পারে, কিন্তু ওনাদের ভাষার তেমন একটা বুঝতে পারি না। বলতেছেন ভালো আছেনি, তাই তো?
কই গেছিলে?
হুম,
কই গেছলে বে?
কইবে খানো গেছো খানো।
আমি গেছিলাম
বন্ধুরা, সাদা পাথরের উদ্দেশ্য করে অলরেডি আমাদের বোট ছেড়ে দিয়েছে। আর আপনাদের একটু দেখায়, আমাদের বোটটি ঠিক এই পাশ দুই দূর ওই দিক দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিউটা কি সুন্দর লাগছে দেখুন। বন্ধুরা, আপনারা এখন যে টাওয়ারগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন এই টাওয়ারগুলোতে একটা টাওয়ার থেকে আরেকটায় মোটা রশি রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এগুলো দিয়েই সাধারণত পাহাড়ের ভিতর থেকে এই পাথরগুলো আনা হয়। এই ঝুলন্ত রশি দিয়ে পাথরের এক একটি ট্রেতে করে পাথরগুলো যায় সাধারণত।
ভোলাগঞ্জ সাদা পাথর প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যের সজ্জিত লীলাভূমি, যাকে বলা হয় বাংলার কাশ্মীর। এখানে আসলে আপনি কাশ্মীর ভ্রমণের এক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বেশ সুন্দর সুন্দর হাউস বোট। আপনি এই হাউস বোটে করে খুব সুন্দরভাবে এই সম্পূর্ণ লেকটি ঘুরে দেখতে পারবেন।
ফ্রেন্ডস, জাস্ট দেখুন ভিউটা একটু দেখুন কি সুন্দর দেখতে, দেখছেন? আমার পাশে রয়েছে সেই মেঘালয়ের সুবিশাল বিশাল বিশাল পাহাড়। দেখুন কি সুন্দর দেখতে, অনেক সুন্দর সৌন্দর্য আসলে মনে হচ্ছে এখানে শুরু হয়েছে আমাদের। দেখুন কি সৌন্দর্য দেখুন। আর আমরা এখন চলে এসেছি আমাদের ঘাটে। এটা হচ্ছে আমাদের ঘাট। আমাদের বোটটি এখানে নোঙর করা হবে। তারপর আমরা এখান থেকে হেঁটে এই সাদা পাথরের উদ্দেশ্যে যাব। পর্যায়ে যেহেতু নদীতে পানি কম ছিল শুকনার সময়, তাই আমাদের বোটটি নদীর ওই পাশে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে আমরা হেঁটে ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে যাচ্ছি। এখান থেকে সম্ভবত 5 থেকে 10 মিনিট লাগবে সর্বোপরি। তো প্রিয় বন্ধুরা, আমার পাশে যে দূরে যে পাহাড়গুলো দেখতে পারছেন ওগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। দেখুন কি সুন্দর দেখতে। জাফলং ট্যুরে যারা দেখছিলেন ওখানেও যে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখছেন, এখানেও ঠিক একই রকমের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এখানেও রয়েছে দেখুন। আর এদিকে প্রচন্ড রৌদ্র উঠছে, যার কারণে তাকাতে খুব কষ্ট হচ্ছে। দেখুন দেখতে দেখছেন, মনে হচ্ছে ওই সুদূর উপরে মেঘগুলো পাহাড়ে উপর জমা হয়েছে দেখুন। আর এখানে বিভিন্ন ধরনের দোকান আছে। হ্যালো ভিউয়ার্স, দেখুন চলে এসেছি আমরা সেই সাদা পাথরে। দেখুন ভিউটা একটু দেখুন কি সুন্দর, দেখছেন? দেখুন চারিদিকে শুধু পাথর আর পাথর। আর এখানে খুব সুন্দরভাবে একটি ঝিরি বয়ে যাচ্ছে, ঝিরি কিংবা নদীও বলা যায়, যেহেতু পানি অনেকটা বেশি। আর এখানে রয়েছে খুব সুন্দরভাবে বসার পরিবেশ। এখানে বসে বসে আপনি পাহাড় দেখবেন, দেখবেন পানি। দেখুন কি সুন্দর পরিবেশ। দেখুন বন্ধুরা, এদিকে দেখুন যতটা দূর চোখ যায় শুধু পাথর আর পাথর। আর এই পাথরের গা বেয়ে চলছে পানির সুন্দর একটি ধারা। দেখুন কি সুন্দর পানি, খুবই স্বচ্ছ, দেখতে পাচ্ছেন।
দেখুন, আর এটা হচ্ছে সেই সিলেটের সাদা পাথর, যেটা সিলেটের মূল জেলায় কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত। আর আমার কাছে মনে হয় বন্ধুরা, এই পাথরের নাম অনুসারে এই জায়গার নাম করা হয়েছে ভোলাগঞ্জ সাদা পাথর। কি দাদা, তাই নাকি? তাহলে এই পাথরের নাম অনুসারে এখানে নাম।
সাদা পাথর, জি, পাথরের নাম।
এ দাদাও বলছে পাথরের নাম অনুযায়ী এখানে নাম রাখা হয়েছে সাদা পাথর। আর ওই যে ওই পাশে যে পাহাড়গুলো সব কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান আর মসজিদগুলো বাংলাদেশের।
ও ওই পাশে। ও বন্ধুরা দেখুন, এখানে একটি মসজিদও রয়েছে দেখা যাচ্ছে।
পরে মনে বর্ডার, তাই না? এনে দেয় না, টহল দেয় না বিএসএফ।
ওই মসজিদটা বাংলাদেশের ভিতর পড়ে। আমাদের এই পাহাড় এইটি কাদের? আমাদের?
জি না, একদম ইন্ডিয়ার
এটাও ইন্ডিয়ান, আমাদের কোনো পাহাড় নেই।
কোনো পাওয়া নাই।
বন্ধুরা এটা আসলে খুবই কষ্টের বিষয়, আমাদের একটি পাহাড়ও নেই।
এই নদীর মাছ বড় বড় মনে হয়, তাই না?
আসলে কি বলবো, কিছু করার নেই।
এর টহল দেয় না বিএসএফ।
আছে মামা আছে।
সৌন্দর্যটা এখানে শুরু হয়েছে, কিন্তু আবার এখানেই আমাদের সৌন্দর্য শেষ হয়েছে। দেখুন ওই পাশটা কতটা সুন্দর। আর এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। খুব সুন্দর পরিবেশ, দেখছেন চারিদিকে যতটা দূর চোখ যায় পাথর আর পাথর। দেখুন ভিউয়ার্স, আপনারা যখন সাদা পাথর আসবেন তখন পানিতে নামার সময় একটা জিনিস সর্বদা লক্ষ্য রাখবেন, এখানে যে পাথরগুলো রয়েছে সাধারণত বড় পাথরগুলো প্রচণ্ড পিচ্ছিল হয়। তো পানিতে যখন নামবেন পাথরগুলো একটু দেখবেন, কারণ সাবধানতা অবলম্বন করাটাই ভালো সর্বদা। বন্ধুরা কি সুন্দর পানি ও জলের অপূর্ব প্রবাহ, দেখুন কি স্রোত বয়ে যাচ্ছে পানিগুলো। দেখুন বন্ধুরা, অলরেডি আমি পানিতে ভিজে গেছি, পানির প্রচন্ড স্রোত, পানি বয়ে আসছে সব ওই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো থেকে। দেখুন কি সুন্দর, আর চারিদিক কি সুন্দর পাথর আর পাথর। আর এই পাথরগুলো সাদা হওয়ার কারণে এই জায়গার নাম হয়েছে সাদা পাথর। ভিউয়ার্স, এখানে এসে বেশ কিছু ভাইয়ের দেখা পাইছি, ওরাও সাদা পাথর এসে খুব এনজয় করছে। দেখুন না ভাই, কেমন লাগছে সাদা পাথর?
এই যে ভাই, এই বিশাল আমার প্রেমটা খাইলাম তোর মাইরাইলাম।
ভাই কেমন লাগছে?
ভাই আপনার ব্লগিংটা ভালো লাগছে। ভাই চ্যানেলের নাম কি ভাই?
আচ্ছা, Raj traveler 99,
আরেকবার একটু ভাই।
Raj traveler 99।
আচ্ছা ভাই,
তারপর কোথা থেকে আসছেন আপনারা?
আমরা চাঁদপুর থেকে আসছি ভাই।
চাঁদপুর। চাঁদপুরের ইলিশ খুবই বিখ্যাত, যাবো এরপর চাঁদপুর।
সেরা ভাই, সেরা, পুরো সেরা।
আচ্ছা
ইনশাআল্লাহ ভাই। একবার খাইবেন ভাই, স্বাদ লাগিয়ে থাকবো ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাবো আপনার দেশে। চারিদিকে অনেক পর্যটন আসছে। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যদি সাদা পাথর এসে খুব সুন্দরভাবে নিরিবিলি একটা মুহূর্ত কাটাতে চান, তাহলে অবশ্যই শুক্র শনি বাদে যে কোনো ছুটির দিন ছাড়া আসবেন, কারণ যখন ছুটি থাকে তখন সাদা পাথর এই সমস্ত টুরিস্ট স্পটে প্রচণ্ড দর্শনার্থীর চাপ থাকে, তখন আপনি এই জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। ও সাদা পাথর, প্রিয় দর্শক, সাদা পাথর এসে এই সুন্দর স্বচ্ছ পানি খাওয়ার লোভ সামলাতে পারলাম না, তাই একটু পানি খাবো, সেটা যা হোক না হোক। খুবই সুন্দর, খুবই সুস্বাদু। পাহাড়ের গা বেয়ে নামছে পানিটুকু, পাহাড়ের পানি বন্ধুরা, সাদা পাথরের পানি। হ্যালো ভিউয়ার্স, সাদা পাথরের অপূর্ব সৌন্দর্য দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। আর এই সাদা পাথরের অপূর্ব সৌন্দর্যের কারণে আমি সাদা পাথরকে পুরো 10-এর ভিতর 10 দেব। আর ভিউয়ার্স, সিলেটে যে কয়টি দর্শনীয় স্থান আছে প্রত্যেকটি দর্শনীয় স্থান আমার খুব ভালো লাগছে। হ্যালো ভিউয়ার্স, এখান থেকে পাহাড় দেখার আনন্দটাই অন্যরকম আসলে। দেখুন চারিদিকে কি সুন্দর বিশাল বিশাল পাহাড়, সুবিশাল পাহাড়।
হ্যাঁ বন্ধু।
একটি পাহাড় থেকে আরেকটা পাহাড় দেখুন কত উঁচা, দেখতে পাচ্ছেন। আর এখানে বসে আপনি খুব সুন্দরভাবে পাহাড়, নদী এবং এই সাদা পাথর দেখতে পাবেন। আপনি এলে নিশ্চিন্তে আপনার এখানে মন ভালো হয়ে যাবে। দেখুন কি সুন্দর। আর এই নদীর পানিটুকু দেখছেন, এই নদীর পানি শান্ত ওই ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় থেকে নেমে আসছে। দেখুন কি সুন্দর নদীর জলধারা চলছে। ভিউয়ার্স, প্রায় 2 ঘন্টা ও বেশি সময় ধরে আমরা সাদা পাথরের পানিতে নেমে ভিজছিলাম। তা এই পর্যায়ে আমরা পানি থেকে উঠে যাব। ভিউয়ার্স, এখানে এসে আরেকটি খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, দোলনা। এখানে বসে আপনি দোলনা খেয়ে পাহাড় দেখার এক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারেন দোলনায় বসে। এখানে আসলে আপনারা এই ধরনের দোকান পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা ওয়ান টাইমের জন্য অন্তত এই সাদা পাথরে পানিতে নামার জন্য বিভিন্ন ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। দেখুন, আর অনেক দোকান রয়েছে এখানে, আপনি ক্ষুধা লাগলে খেতেও পারেন। প্রিয় দর্শক, আমার পাশে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সেই লকার। তো এখানে আসলে আপনি এই সমস্ত লকারে খুব সুন্দরভাবে আপনার ঘড়ি, মোবাইল, তারপর আপনার ওয়ালেট, তারপর আপনার টাকা সব কিছু নিশ্চিন্তে, ক্যামেরা নিশ্চিন্তে রেখে পানিতে নামতে পারবেন। এখানে পরিবেশটা দেখে আমার খুব সুন্দর লাগছে। দেখুন প্রিয় দর্শক, এখানে আসলে আপনি খুব সুন্দরভাবে এখানে প্রাকৃতিক ডাকে সাড়া দিলে আপনি বাথরুম টয়লেট পেয়ে যাবেন। দেখুন এদিক দিয়ে কোনো চিন্তা নেই, এটা খুব ভালো লাগছে আমার। দেখুন সুন্দর পানির ব্যবস্থা আছে।
বন্ধুরা, আমরা অনেকে বাইরে আসলে বাথরুম টয়লেটের কথা চিন্তা করি, কিন্তু এদিক থেকে আপনারা ভোলাগঞ্জ সাদা পাথর আসলে খুবই নিশ্চিন্তভাবে থাকতে পারেন, কারণ এখানে খুবই সুন্দর ব্যবস্থা আছে।
প্রিয় দর্শক, আমার ঠিক পিছনে রয়েছে ভারতের মেঘালয় শহর। আর মেঘালয়বাসীকে জানিয়ে দিলাম, একদিন আসবো তোমার শহর ঘুরতে। এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না আমার দেশ বাংলাদেশ কতটা সুন্দর। তো বন্ধুরা, আমরা অনেকটা সময় সাদা পাথরের সেই টুরিস্ট স্পটে ঘুরলাম, আমার খুবই ভালো লাগছে সাদা পাথর। আর এখানে যাতায়াত ব্যবস্থাটা খুব সুন্দর।
সিলেট শহর থেকে আসতে সর্বোপরি 1.5 থেকে 2 ঘন্টা লাগবে। আর এ পর্যায়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের বোর্ডে। হ্যালো ভিউয়ার্স, অলরেডি আমরা সাদা পাথর ঘোরা শেষ করছি। তো এখন আমরা সাদা পাথর ছেড়ে চলে যাচ্ছি। তো দেখা হবে পরবর্তীতে। টাটা সাদা পাথর। ভিউয়ার্স, এখানেই আমাদের সাদা পাথর ভ্রমণ শেষ হচ্ছে। আর আমরা যে ঘাট থেকে নৌকায় উঠছিলাম, আমরা পুনরায় সেই ঘাটে ফেরত আসছি। দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে নৌকাগুলো রাখা ছিল, দেখুন। এখন আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।